কেমন আছো আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্র বোন ও ভাইয়েরা? আশা করছি তোমরা ভালো আছো। দেখো, আজকে আমরা আলোচনা করব ইতিহাস সাজেশন নিয়ে। এর আগে আমি তোমাদের বলে দিই, সাজেশন মানে তো শর্টকাট, এর আগে অনেক একটু পড়াশোনা করলেই আমরা কিন্তু কমন পেতে পারি। তো আমি তোমাদের ইতিহাসের মাত্র 10টির মতো ক্লাস করাইছি। তোমরা যদি চেষ্টা করো প্লেলিস্টে গিয়ে সেই 10টি ক্লাস করিয়ে নেওয়ার কোনো মতো করে, সেখানে এমসিকিউ সহ সব প্রশ্ন কনসেপচুয়ালি আলোচনা করা হয়েছে। তোমরা যদি তাড়াতাড়ি করে সেই ক্লাসগুলো শুধুমাত্র অ্যাটেন্ড করতে পারো, তো তোমরা দেখবে তোমার বিবৃতি অ্যাসারশন থেকে শুরু করে ডান বাম স্তম্ভ থেকে শুরু করে এমসিকিউজ কোনো প্রবলেম থাকবে না পরীক্ষায়, আশা করছি। তো তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো একবার লক্ষ্য করো। এবং প্রথমে আমি এখানে সাজেশনকে দুই ভাগে ভাগ করেছি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন সেগুলো প্রথমে লিখেছি, তারপরে আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের যেগুলো বেশি ইম্পর্টেন্ট মনে হবে সেই পিডিএফগুলো তোমাদের শো করাবো এবং সেই প্রশ্নগুলো শো করাবো। তো দেখো, আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলো রেডি করেছি। প্রশ্নগুলো হাতের লেখা প্রশ্ন, তাই না? এই পিডিএফ ময় যুগে আমি হাতের লেখা তোমাদের প্রশ্ন শো করাচ্ছি, তো তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে খেয়াল করবে। এক নম্বর দেখো, দোহা কার রচনা? কবিরের। এটা 100% আমাকে মনে হয়েছে যে দোহা কবিরের রচনা, অথবা এখান থেকে একটা প্রশ্ন আসবে যে কবিরের যে দু লাইনের পংক্তিগুলো আছে সেগুলোকে কি বলা হয়? দোহা বলা হয়। আরেকটা এক্সট্রা খালি বলে রাখি এখানে, যে রাম রহিম এক হ্যায়, এভাবে যে দুই লাইনের কবিতাগুলো লিখতো সেই কবির লিখতো। এটার থেকে একটা প্রশ্ন আসবে। দেখো, 2 নম্বর প্রশ্ন দিয়েছি, কিতাবুল হিন্দ কার রচনা? আলবিরুনির লেখা কিতাবুল হিন্দ 1030 খ্রিস্টাব্দে লিখেছিল, এটা মনে রাখবে। 3 নম্বর, বিজয়নগর সাম্রাজ্যের দেবদাসীর উল্লেখ আছে কার বর্ণনায়? আব্দুর রাজ্জাকের বর্ণনায়, দেখে নেবা। 4 নম্বর, ভারতের চিস্তি সম্প্রদায় শুরু করেন খাজা মঈনুদ্দিন চিস্তি। আমি আলাদা অধ্যায়ের এক জায়গায় করেছি বিভিন্ন জায়গা থেকে, যাতে করে তোমার মাইন্ডে বসে যায় আর তুমি পরীক্ষায় ভুল করে না আসো, একটা রিভিশনও হয়ে যাবে ধরতে পারো। বাংলার কোন সুলতান হাবসি সেনাদের দমন করেন? মনে রাখবে আলাউদ্দিন হোসেন শাহ। 6 নম্বর দেখো, আমুক্ত মাল্যদা কার রচনা? মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের তেলেগু ভাষায় লেখা আমুক্ত মাল্যদা। বিঠলস্বামী মন্দির কে তৈরি করেন? কৃষ্ণদেব রায়, মনে রাখবে। দনুজ মর্দন দেব কাকে বলা হয়? রাজা গণেশকে বলা হয়, একমাত্র হিন্দু রাজা, তাই না? পরবর্তীতে মুসলিম হয়েছিল জালালউদ্দিন নাম নিয়ে, মনে রাখবে। শিল্প বিপ্লব প্রথম কথায় শুরু হয়? ইংল্যান্ডে শুরু হয়। 9 নম্বর প্রশ্ন। 10 নম্বর মনে রাখো, গুণরাজ খা কার উপাধি? মালাধার বসুর উপাধি গুণরাজ খা। তার নম্বর 11 নম্বর দেখো, অন্ধকবি পিতামহ কাকে বলে? পেদ্দানকে, তাই না? পেদ্দানকে অন্ধকবির পিতামহ বলা হয়। ইম্পেরিয়ালিজম I study লেখেন হবসন। 13 নম্বর দেখো, মনসব শব্দের অর্থ পদমর্যাদা। 14 নম্বর দেখো, রাজতরঙ্গিনী কার লেখা? উত্তর হবে কলহনের। 15 নম্বর লক্ষ্য করো, নতুন বিশ্ব কথাটি কে প্রচার করেন? উত্তর মনে রাখবে আমেরিগো ভেসপুচি। 16 নম্বর প্রশ্ন মনে রেখো, বর্ণ বৈষম্য নীতি কে চালু করেন? বর্ণ বৈষম্য নীতি চালু ছিল মূলত ভারত এবং আফ্রিকায়, মনে রেখো নেলসন ম্যান্ডেলা আফ্রিকার। 17 নম্বর, ওয়েলথ অফ নেশন থিওরিটা দিয়েছিল অ্যাডাম স্মিথ, মনে রাখো। আর একটা সুন্দর বই poverty and un-British rule in India, Dadabhai Naoroji. 19 নম্বর লক্ষ্য করো, বিটপাল একজন কী ছিল? বিখ্যাত ভাস্কর শিল্পী ছিল। হিন্দুস্তানের তোতাপাখি কাকে বলা হয়? আমির খুসরুকে। 21 নম্বর, আব্দুর রাজ্জাক কোন দেশের পর্যটক ছিল? পারস্যের। 22 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিল? মুর্শিদ কুলি খাঁ। 23 নম্বর লক্ষ্য করো, দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় কার আমলে? মনে রাখবে রবার্ট ক্লাইভ। 24 নম্বর, বক্সারের যুদ্ধ হয় কবে? 1764 সালে বক্সারের যুদ্ধ হয়। 26 নম্বর লক্ষ্য করো, গ্যারেন্টি প্রথা কিসের সাথে যুক্ত? রেলপথের সাথে যুক্ত। 27 নম্বর লক্ষ্য করো, সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? কর্নওয়ালিসকে সিভিল সার্ভিসের জনক বলা হয়। 28 নম্বর লক্ষ্য করো, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয় 1800 1800 সালে। 29 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, ফারুক সিয়ারের ফরমান জারি হয় 1717 সালে। শিখ ধর্মকে প্রবর্তন করেন গুরু নানক। পরের প্রশ্ন, সুফি কথাটি এসেছে সাফা বা পবিত্রতা থেকে, এটা মনে রাখবে। সুফিরা হরযোগে শিখেছিল, হঠযোগ শিখেছিল কার কাছ থেকে? নাগপন্থীদের কাছ থেকে, মনে রাখো। সুফির শিষ্যদের কি বলা হয়? মুরিদ বলা হয়। গীত গোবিন্দ কার রচনা? গীত গোবিন্দ জয়দেবের রচনা, মনে রাখবে। বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা হয় 1336 সালে, 1336 সালে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা হলো। দক্ষিণ ভারতের বাহামনি রাজ্য প্রতিষ্ঠা করেন হাসান গাঙ্গু। এরপরে প্রশ্ন, বিজয়নগরের রাজারা কিসের উপাসক ছিল? বিষ্ণুর উপাসক ছিল। আদিনা মসজিদ কে তৈরি করেন? সিকান্দার শাহ। তারপরে মনে রাখো, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকাকে। তারপর কলোনিয়া বা ইম্পেরিয়াম এই শব্দটি মূলত এসেছে লাতিন শব্দ থেকে। তারপর মনে রাখো, মনেরো নীতি কে চালু করেছিল? মনেরো নীতি চালু করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরের প্রশ্ন তোমরা লক্ষ্য করো, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিল? মনে রাখবে বাংলার শেষ স্বাধীন নবাব ছিল নবাব সিরাজউদ্দৌলা। পরের প্রশ্ন, বাংলার 76-এর মন্বন্তর কবে? 1770 সালে। ইংরেজি সালটা আসলে এরকম উত্তর হবে, আর বাংলায় মনে রাখবে 1176 বঙ্গাব্দে। পরের প্রশ্ন, রেলপথের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে রেলপথের জনক বলা হয়। 45 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, মার্কেন্টাইলবাদ শব্দটি ব্যবহার করেন অ্যাডাম স্মিথ। 46 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, কিতাবুল রেহেলা এই গ্রন্থের লেখক হচ্ছে ইবন বতুতা, তাই না? তারপরে 47 প্রশ্ন লক্ষ্য করো, গোলকোন্ডায় স্বাধীন রাজ্যকে প্রতিষ্ঠা করেন? গোলকোন্ডায় স্বাধীন রাজ্য কুলি কুতুবুল মুলক, ইনি গোলকোন্ডায় স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করলেন। 48 প্রশ্ন মনে রাখো, দক্ষিণ এবং উত্তর ভারতের মধ্যে ভক্তিবাদী আন্দোলনের যোগসূত্রকে স্থাপন করেন? রামানন্দ স্থাপন করেন। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, অন্ধকূপ হত্যা কাহিনী কে প্রচার করেন? অন্ধকূপ হত্যা কাহিনী প্রচার করেন হলওয়েল। এই 49টি প্রথম থেকে দিলাম, এবার দ্বিতীয় পিডিএফটি তোমাদের আমি শো করাচ্ছি, দাঁড়াও। আমরা প্রত্যেকটা অধ্যায়ের যেগুলো এমসিকিউ টপ সেগুলো আলোচনা করছি। দেখো এই অধ্যায়গুলো আমি ক্লাস করাই দিয়েছি এবং তোমাদের ফ্রি পিডিএফও প্রোভাইড করেছি। এই ফ্রি পিডিএফগুলোর মধ্যে যেগুলো বেস্ট ইম্পর্ট্যান্ট, তাই না, এই প্রশ্নগুলো একবার বেশি করে দেখে যাবে, এগুলো দাগায় রাখছি, তোমরা এবার লক্ষ্য করো। প্রত্যেকটা বিখ্যাত এই লোকগুলো, আলবেরুনি, ইবন বতুতা, মার্কোপোলো, এই সমস্ত লোকগুলো কোন দেশ থেকে আসছিল এটা মনে রাখবে। তারপরে এখানে তোমরা দেখো আলবেরুনি থেকে 7 নম্বরটা মনে রাখবে যে আলবেরুনির বিখ্যাত গ্রন্থের নাম কি? কিতাবুল হিন্দ বা তহকিকি হিন্দ, যেটা আরবি ভাষায় লেখা। 8 নম্বর লক্ষ্য করো, পতঞ্জলি ব্যাকরণ আরবিতে কে অনুবাদ করেন? আলবেরুনি। তারপর মার্কোপোলো থেকে 5 নম্বরটা মনে রাখবে যে কোন চীনের শাসকের দরবারে মার্কোপোলো যখন আসছিলেন তখন কে ছিল? মনে রাখবে কুবলাই খান। মার্কোপোলো ভারত আসছিলেন 1292 সালে। এখানে 8 নম্বরটা, ভারতের কোন বন্দরে মার্কোপোলো প্রথম এসেছিল? কয়াল বন্দরে। যখন আসছিল তখন ভারতের রাজবংশ ভারতের কোন রাজবংশ বিরাজ করছিল তখন? পাণ্ড্য রাজবংশ। কোন কুপ্রথার কথা বলেছেন মার্কোপোলো? মনে রাখবে মার্কোপোলো বলেছেন কঠোর বর্ণ ব্যবস্থা সম্পর্কে। এবার তোমরা ইবন বতুতা সম্পর্কে এগুলো মনে রাখবে যে ইবন বতুতার বিখ্যাত গ্রন্থের নাম কি? কিতাবুল রেহেলা, যেটা আরবি ভাষায় লেখা। ইবন বতুতা যখন আসেন তখন দিল্লির সুলতান কে ছিল? মুহাম্মদ বিন তুঘলক, তাই না? তো সুলতান তুঘলকের দূত হিসাবে তিনি চীনে গিয়েছিল ইবন বতুতা, এটাও তোমরা মনে রাখতে পারো। আব্দুর রাজ্জাক সম্পর্কে তোমরা মনে রাখবে যে ভারতের প্রথম কথায় রাজ্য সফর করেন আব্দুর রাজ্জাক বিজয়নগর। আব্দুর রাজ্জাক যখন ভারতে আসেন তখন বিজয়নগরের শাসক কে ছিল? দ্বিতীয় দেবরায়। এগুলো সব, এগুলোর মধ্যেই তো কমন আসবে, এগুলো বেশি আরও দেখে যাবে যে আব্দুর রাজ্জাকের লেখা বিখ্যাত গ্রন্থের নাম মাতলাউস সাদাইন, জানো তোমরা ফার্সি ভাষায় লেখা। যে ভারতের প্রথম কোন বন্দরে আসছিলেন?
কালিকট বন্দরে আসছিলেন হচ্ছে আমাদের রাজ্জাক। আর সুলতান হচ্ছে কে ছিল? সুলতান মোহাম্মদ শাহ ছিল যখন আব্দুর রাজ্জাক ভারতে আসলেন। আর আব্দুর রাজ্জাক কোন ফসলের কথা বলেছেন? তুলা এবং মশলার কথা বলেছেন, এটা মনে রাখবে। তারপর ভারতের একটি অদ্ভুত দেশ এই কথা বলেছিল আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক ছিল পারস্যের পর্যটক। এই কয়েকটা আব্দুর রাজ্জাক সম্পর্কে বেশি মনে রাখবে। তারপর এখানে ওয়ান বাই ওয়ান প্রশ্নগুলো তো দেওয়া আছে, তোমরা জানো। তা প্রশ্নগুলোর মধ্যে এখানে সব থেকে বেশি মনে রাখবে মার্কোপোলো, এটা যে মার্কোপোলো কোন দেশের পর্যটক ছিল, মনে রাখবে মার্কোপোলো ইতালির পর্যটক ছিল। তারপর 9 নম্বরটা যে মার্কোপোলো চীনের কোন বিখ্যাত শাসকের দরবারে গিয়েছিল? কুবলাই খানের দরবারে গিয়েছিল। আরেকবার এটা রিপিটেশন। 19 নম্বর প্রশ্ন দেখো, মার্কোপোলো মূলত ভারতের কোন অঞ্চলে পরিবহন করেছিল? দক্ষিণ ভারতে পরিভ্রমণ করেছিল। এরপর তোমরা লক্ষ্য করো ইবন বতুতা, ইবন বতুতা সম্পর্কে মনে রাখবে, ইবন বতুতা কোন দেশের পর্যটক ছিল? মরক্কোর পর্যটক ছিল। ইবন বতুতার সময় দিল্লির সুলতান কে ছিল? মোহাম্মদ বিন তুঘলক ছিল দিল্লির সুলতান। তারপর ভারতের কোন দুটি অর্থকারী ফসল ইবন বতুতার মনোযোগ বিশেষভাবে আকর্ষণ করেছিল? নারকল আর পানের কথা। ঘোড়ার পিঠের ডাক ব্যবস্থাকে বলা হয় উলুক, দেখো। আর পদবর্জের ডাক ব্যবস্থাকে কি বলা হতো? দাওয়া। এই 12 এবং 13 প্রশ্ন মনে রাখবে। আর কিছু প্রশ্ন প্রথম অধ্যায় থেকে তোমরা খেয়াল করবে। অধ্যায়ের এই ভক্তিবাদের টপিক থেকে যেগুলো সবথেকে বেশি পড়ে যাবে সেগুলো 1 নম্বর হচ্ছে ভক্তিবাদ কোথায় শুরু হয়? দাক্ষিণাত্যে শুরু হয়। 2 নম্বর অদ্বৈত মতবাদকে শুরু করেন? শঙ্করাচার্য শুরু করেন। রামানুজ সম্পর্কে পড়বে যে বৈষ্ণব দর্শনেরকে মতবাদকে প্রচার করেন রামানুজ। বিষ্ণু মন্দিরকে তৈরি করেছিলেন রামানুজ। রামানন্দ সম্পর্কে এটা পরীক্ষায় আসবে যে উত্তর এবং দক্ষিণ ভারতের মধ্যে যোগসূত্র ভক্তি আন্দোলনকে শুরু দিয়েছিল রামানন্দ দিয়েছিল। কবির সম্পর্কে অবশ্যই পড়বে, 2 লাইনের কবিতা লিখতেন যাকে কি বলা হতো? দোহা বলা হতো। তারপর তোমরা গুরু নানক সম্পর্কে পড়বে যে শিখ ধর্মের প্রবর্তন কে করেন? উত্তর হবে গুরু নানক। তারপরে শ্রী চৈতন্যদেব সম্পর্কে এটা মনে থাকবে যে বাংলায় বৈষ্ণব ধর্মকে প্রবর্তন করেন শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেবের অপর নাম হচ্ছে নিমাই অথবা গৌরাঙ্গও বলা হয়। তারপরে মীরাবাই সম্পর্কে পড়বে যে মীরার গীতগুলোকে যে গানগুলো করতো সেগুলোকে মীরার ভজন বলা হতো, মীরাবাই সম্পর্কে এটা পড়বে। জ্ঞানদেব সম্পর্কে কী পড়বে যে মহারাষ্ট্রে ভক্তিবাদী আন্দোলনকে শুরু করেন জ্ঞানদেব শুরু করেন, মনে রাখবে। আর বারকরী শব্দের অর্থ থেকে এখানে মনে রাখবে যে বারকরী শব্দের অর্থ তীর্থযাত্রার পথ। এরপর তোমরা মনে রাখবে কি সম্পর্কে, এরপর আর কিছু এগুলো দেখে রাখতে পারো, এগুলো এটা মনে রাখতে মানে এগুলো পড়ে যেতে। সুফিবাদ থেকে কী কী তোমরা বেশি পড়ে যাবে এবার দেখো। 1 নম্বর সুফিবাদের অর্থ পড়ে যাবে। সুফিবাদের অর্থ পশম বা শুদ্ধতা। সুফিবাদ ব্যাপারটা শুরু হয় প্রথম ইরানে। মনে রাখবে সুফিবাদের যে পরম্পরা আছে পরম্পরাগুলোকে বলা হয় সিলসিলা। সবথেকে বড় যে পীর, পীরের সদস্য শিষ্যগুলোকে মুরিদ বলা হয়। মনে রাখবে সুফিবাদের কথা পৃথিবীতে প্রথম কে বলেছিল? সারা বিশ্বে পৃথিবীতে প্রথম বলেছিল হজরত আলী। এই জিনিসটা তোমরা মনে রাখবে। সুফি সিলসিলাগুলোকে আমরা এইভাবে 1 2 3 4 5 6 ভাগে ভাগ করেছি এখানে, এইগুলো ভাগগুলো একটু পড়ে যাবে। যে বাসেরা কি মনে রাখবে, যারা শরীয়ত মানে তাকে বাসেরা বলে, আর যারা শরীয়ত মানে না তাদের বেসরা বলে, এটা পড়ে যাবে। চিস্তি সিলসিলা শুরু করেন শেখ আব্দুল চিস্তি। আর চিস্তি সিলসিলা যে আব্দুল চিস্তির অপর নাম ছিল খাজা গরিব নামাজ। আর আব্দুল চিস্তির সম্পর্কে মনে রাখবে যে তিনি সমাগান পছন্দ করতেন, এই তিনটা জিনিস। আর গাঞ্জাই সক্কর বলা হতো ফরিদ বাবাকে, এটা মনে রাখবে যে গাঞ্জাই সক্কর কাকে বলা হতো? ফরিদ বাবাকে। আর ফতেপুর সিকরিকে তৈরি করেছিলেন আকবর তৈরি করেছিলেন সেলিম চিশতির স্মরণে। আবার মনে রাখবে এটা বাংলার চিশতি সিলসিলা কে শুরু করেন? সিরাজউদ্দিন আখি আখি সিরাজ, এটা বাংলায় চিশতি সিলসিলা শুরু করেন। গাঞ্জায় শক্কর বা চিনি বাবা বলা হতো ফরিদ বাবাকে, এটা বললাম। মেহবুবে এলাহি কাকে বলা হতো? নিজামুদ্দিন আউলিয়াকে মেহবুবে এলাহি বলা হতো, দেখে নাও, এটা পড়ে যাবে। আর সোহরাবর্দির সিলসিলা কে শুরু করেন? সোহরাবর্দির সিলসিলা শুরু করেন শেখ শিহাবুদ্দিন সোহরাবর্দী। কাদেরের সিলসিলা শুরু হয় বাগদাদে, শুরু করেন আব্দুল কাদের জিলানি। সাত্তারের সিলসিলা শুরু করেন আবদুল্লাহ সাত্তারি, এটা মনে রাখবে। ফিরদৌসির সিলসিলা শুরু করেন হচ্ছে বদরুদ্দিন, এটা তোমরা মনে রাখবে। নকশাবন্দির সিলসিলা শুরু করেন বাহাউদ্দিন মোহাম্মদ নকশাবন্দি আল বুখারি। সে সুফিবাদ থেকে এগুলো জিনিস অবশ্যই পড়ে যাবে। সাম্রাজ্যিক রাজধানী থেকে কিছু প্রশ্ন অবশ্যই দেখে যাবে তোমরা, তাই না? এগুলো আমরা প্রি পিডিএফ তোমাকে দিয়েছি, সবগুলো দেখে গেলে খুব ভালো। তার মধ্যে সবগুলোর মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট এগুলো মনে রাখবে যে 1336 সালে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। বিজয়নগর সাম্রাজ্য যখন প্রতিষ্ঠা হয় তখন দিল্লির সুলতান ছিল মোহাম্মদ বিন তুঘলক। বিজয়নগর সাম্রাজ্য হরিহর এবং বুক্কা তৈরি করেন। বিজয়নগরের রাজধানী ছিল হাম্পি। এটা তো আসবেই পরীক্ষায়, দেখো ভাই, যে বিজয়নগর চারটে রাজবংশ ছিল, তোমাকে সাজাতে দিবে। প্রথমে আসবে সঙ্গম বংশ, তারপরে দেখো তারপরে শালুক বংশ, তারপরে হচ্ছে তুলুপ, তারপর আরাবিডু। এটা ভুল করো না, প্রথমে সঙ্গম, শালুক, তুলুপ, আরাবিডু মনে রেখো। বিজয়নগর হিন্দু রাজ্য ছিল বা রাজ্য ছিল মনে রাখবে। প্রশাসনিক বিভাগের মধ্যে মনে রাখবে বিজয়নগর প্রদেশগুলোকে মণ্ডল বলা হতো, জেলাগুলোকে নাড়ু, পরগনাগুলোকে স্থল আর গ্রামগুলোকে উর বলা হতো, এটা অবশ্যই মনে রাখবে। বিজয়নগরের মুদ্রা বা টাকাগুলোকে বরাহা বা প্যাগাডা বলা হতো। আর বিজয়নগরের প্রধান বন্দর ছিল ভাটকল, এটা মনে রাখবে। সঙ্গম বংশ থেকে মনে রাখবে প্রতিষ্ঠা করেন হরিহর ও বুক্কা। শ্রেষ্ঠ রাজা ছিল দ্বিতীয় দেবরায় আর শেষ রাজা দ্বিতীয় বিরূপাক্ষ। ধর্ম কী ছিল বিজয়নগরে? ধর্ম বিষ্ণু ধর্ম পালন করতো, তারা মহানবী উৎসব করতো, ব্যানারটা দেখে নেবে। বিজয়নগরের মন্দির নগরী বলা হয়, এটা খুব মনে রাখবে, বিজয়নগরকে মন্দির নগরী বলা হয়। কৃষ্ণদেব রায় সম্পর্কে মনে রাখবে যে বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজা, এটা দাগায়নি, এটা মনে রাখবে। বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিল? কৃষ্ণদেব রায়, এটা পরীক্ষায় আসবে। আর কৃষ্ণদেব রায় তেলেগু ভাষায় একটা বই লিখেছিল আমুক্ত মাল্যদা, এটা অবশ্যই তোমরা পরীক্ষায় জন্য প্রিপারেশন পড়ে যাবে। আর পেদ্দানকে অন্ধ কবিতার পিতামহ বলা হয়, এটা মনে রাখবে, ঠিক আছে। তারপরে কিছু বই লিখবে যে গঙ্গা দেবী লেখেন মাদুরা বিজয়ম, তা মাদুরা বিজয়ম কে লেখেন? গঙ্গা দেবী, মনে রাখবে। আর ভাষা কী ছিল বিজয়নগরের? মনে রাখবে তামিল, তেলেগু, সংস্কৃত, সরকারি ভাষা নন্দনগিরি, এটা মনে রাখতে পারো। তারপরে বাহামনি সম্পর্কে মনে রাখবে যে বাহামনি সাম্রাজ্য 1347 সালে প্রতিষ্ঠা হয়। বাহামনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন আলাউদ্দিন হোসেন বাহামন শাহ। আলাউদ্দিন হোসেনকে জাফর খান বা হাসান গাঙ্গু বলা হয়। তাদের রাজধানী ছিল গুলবাগ। আর বিজয়নগর এবং বাহামনির সীমা রেখা হচ্ছে কৃষ্ণা নদী, এটা মনে রাখবে, তাই না? বাহামনির যে রাজধানী গুলবাগ ছিল, যেটার বর্তমান নাম আহসানবাদ, এটা মনে রাখবে। প্রশাসনিক ব্যবস্থা বাহামনির প্রদেশগুলোকে তরফ বলা হতো, দেশীয় অভিজাতদের দক্ষিণী বলা হতো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রধানমন্ত্রীকে বলা ওয়াজিরে কুল বলা হতো প্রধানমন্ত্রীকে। তার মোহাম্মদ গাওয়ান সম্পর্কে মনে রাখবে যে মোহাম্মদ গাওয়ান হচ্ছে আহমদ শাহ ওয়ালির আমলে আসেন, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। তারপরে ইলিয়াস শাহী থেকে মনে রাখবে দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলক ছিলেন যখন ইলিয়াস শাহী আমাদের শাসন করছিল। তারপর ইলিয়াস শাহী বংশ প্রতিষ্ঠা করেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, এটা তোমরা মনে রাখবে। শামসুদ্দিন ইলিয়াস শাহ সম্পর্কে মনে রাখবে যে ইলিয়াস শাহী বংশ তিনি প্রতিষ্ঠা করেন। আর বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিল শামসুদ্দিন ইলিয়াস শাহ, মনে রাখবে। বাংলার প্রথম স্বাধীন নবাব কে আর বাংলার প্রথম স্বাধীন সুলতান, নবাব আসলে নবাব সিরাজউদ্দৌলা, তাই না?
এরপর সিকান্দার শাহ মনে রাখবে যে পান্ডুয়ার আদিনা মসজিদ তৈরি করেন সিকান্দার শাহ, আর ইলিয়াস বংশের শ্রেষ্ঠ সুলতান হলো সিকান্দার শাহ। রাজা গণেশ বাংলার প্রথম হিন্দু সুলতান ছিল, আর রাজা গণেশের অপর নামগুলো তোমরা মনে রাখবে কাশী, কংস বা দুনুজ মর্দন দেব, তবে এটা বেশি ইম্পর্ট্যান্ট, এটা তোমরা মনে রাখো। বরাকর শাহ কি মালাধর বসু তার সময় এসেছিল, বরাকর শাহর সময়। তো 3 অধ্যায় থেকে এই সব প্রশ্নগুলো তোমরা রেডি করে যাবে। চ্যাপ্টার 4-এর সাজেশন তো আগে আলোচনা করেছি, এবার সাজেশনের ভিতরে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করেছি। 1 নম্বর দেখো, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্য দেশের উপর আধিপত্য কায়েম করে তাকে সাম্রাজ্যবাদ বলে। 2 নম্বর লক্ষ্য করো, ইম্পেরিয়ালিজম শব্দটি এসেছে ইম্পেরিয়াম থেকে, যেটি আদতে একটি লাতিন শব্দ। 3 নম্বরটা মনে রাখবে, কলোনি শব্দটি এসেছে কলোনিয়া থেকে, যেটি একটি লাতিন শব্দ। তারপরে 5 নম্বর মনে রাখবে, সামুদ্রিক অভিযানের যুগ হিসাবে কোন শতককে চিহ্নিত করা হয়? পঞ্চদশ শতকে। এরপর মনে রাখবে 8 নম্বর, উত্তম আশা অন্তরের সর্বপ্রথম পদক্ষেপ করেন কে? বার্থোলোমিও দিয়াজ। তারপরে তোমরা চলে যাবে একেবারে 15 নম্বর প্রশ্ন, যে আমেরিকা কবে চীনে উন্মুক্ত দ্বার নীতি ঘোষণা করেন? মনে রাখবে 1899 খ্রিস্টাব্দে। 17 নম্বর প্রশ্ন মনে রাখবে, আমেরিকা কবে মনরো নীতি ঘোষণা করেন? 1823 সালে। মনরো নীতির মূল কথা কী ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমেরিকা আমেরিকাদের জন্য। তারপরে 19 নম্বরটা আসবে পরীক্ষায়, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকাকে। 21 নম্বরটা মনে রাখো, হারমাত কারা? পর্তুগিজ জলদস্যুদের হারমাত বলা হতো। তারপরে 23 নম্বর দেখো, দারুচিনির দ্বীপ নামে পরিচিত শ্রীলঙ্কা। 24 নম্বর মশলা দ্বীপপুঞ্জ বলা হয় ইন্দোনেশিয়ার মালুক দ্বীপকে। 25 নম্বরটা আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেন পর্তুগিজরা। 26 নম্বর পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো গোল্ড মরিচকে। 27 নম্বরটা লক্ষ্য করো, নতুন বিশ্ব বলতে আমেরিকাকে বোঝায়। 28 নম্বরটাও ইম্পর্টেন্ট, নতুন বিশ্ব আমেরিকা আবিষ্কার করেন কলম্বাস। 29 নম্বরটাও ইম্পর্টেন্ট, নতুন বিশ্ব নামকরণ করেন আমেরিকো ভেসপুচি। 30 নম্বর রেড ইন্ডিয়ানরা বসবাস করত আমেরিকায়, মনরো নীতি প্রণয়ন করেন মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর চলে যাও 33 নম্বর, মার্কেন্টাইল বাদ শব্দটি ব্যবহার করেন অ্যাডাম স্মিথ 1776 সালে। এরপর মনে রাখবে ওয়েলথ অফ নেশন গ্রন্থের লেখক হচ্ছে অ্যাডাম স্মিথ। তারপরে তোমরা একদম চলে যাবে নিচে, নিচে কয় নাম্বারটা 39, ইম্পেরিয়ালিজম I study এই বইটির লেখক হচ্ছেন হবসন। এই কয়েকটি প্রশ্ন বেশি করে তোমরা অবশ্যই দেখে যাবে। 2 নম্বরটা এখানকার হাওয়ার্ড দ্বীপপুঞ্জ উপনিবেশ স্থাপন করেন আমেরিকা। 4 নম্বর লক্ষ্য করো, ইউরোপের কোন দেশ নতুন বিশ্বে প্রথম উপনিবেশ স্থাপন করেন? স্পেন। এরপর 7 নম্বরটা লক্ষ্য করো, কানাডায় ফরাসি উপনিবেশ স্থাপনের পথিকৃৎ কাকে বলা হয়? জ্যাক কার্টিয়ারকে। তারপরে 9 নম্বরটা, আমেরিকা যুক্তরাষ্ট্র কবে গঠিত হয়? 1776 সালে। 10, আমেরিকা কবে স্বাধীনতা লাভ করে? 1783 সালে। গোয়া কোন ইউরোপীয় শক্তির অধীনস্থ উপনিবেশ ছিল? তোমরা জানো উত্তর পর্তুগাল। নীল জল নীতিকে গ্রহণ করে ফ্রান্সিসকো দে আলমাইডা। 13 নম্বর, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠা হয়? 1600 সালে, এটা মনে রাখবে। 14 নম্বর, ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠা হয়? 1602 সালে। এরপর তোমরা চলে যাবে একেবারে সেকেন্ড সেগমেন্ট আমাদের 1 নম্বর এখানে, যে কোন ইউরোপীয় রাষ্ট্র ভারতে প্রথম বাণিজ্য কুটির স্থাপন করে? মনে রাখবে পর্তুগাল। তারপরে 2 নম্বর, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? Vasco da Gama. Vasco da Gama কবে ভারতে পদার্পণ করেন? 1498 সালে। ভাস্কো ডা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? কালিকট বন্দরে। ভাস্কো ডা গামা যখন কালিকট বন্দরে অবতরণ করেন তখন কোন ভারতীয় শাসনকর্তা তাকে অভ্যর্থনা জানায়? এটা হবে জামোরিন আছে তো, আচ্ছা জামোরিন এখানে আছে।
তারপরে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কাকে বলা হয়? ভারতকে। ব্রিটিশ সাম্রাজ্যের রাজতিলক কাকে বলা হয়? ভারতকে। 10 নম্বর প্রশ্ন লক্ষ্য করো। এবার 13 নম্বরটা, কোন মুঘল সম্রাট ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাট বাণিজ্য কুটির ও স্পেনের অনুমতি দেয়? সেটা হলো স্থাপনের অনুমতি দেয় জাহাঙ্গীর। মনে রাখবে এখানে জাহাঙ্গীর যিনি যে লোকটাকে পাঠাইছিল সেই লোকটার নাম টমাস রো। এটাও কিন্তু পরীক্ষায় আজ দেওয়ার খুব সম্ভাবনা যে কোন মুঘল সম্রাট ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাট বাণিজ্য কুটির স্থাপনের অনুমতি দিয়েছিল জাহাঙ্গীর। তো জাহাঙ্গীরের দরবারে এই কথাটা নিয়ে কে গিয়েছিল? মনে রাখবে টমাস রো নামে একজন বিখ্যাত লোক গিয়েছিল, স্যার টমাস রো। ভারতে ব্রিটিশ শাসনের প্রারম্ভিক রাজধানী ছিল কলকাতায়, মনে রাখো। তারপর হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গল্পটি লিখেছেন 1817 সালে, এটা এভাবে মনে রাখবে। এরপরে তোমরা লক্ষ্য করো এখানে 2 নম্বর প্রশ্ন, স্বাধীন মহীশূর রাজ্য প্রতিষ্ঠা করেন হায়দার আলী। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধে কোন শক্তি জয়লাভ করে মহীশূর? মাদ্রাজের সন্ধি স্বাক্ষরিত হয় 1769 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে সংঘটিত হয়? 1780-84 সালে। 8 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে কোন শক্তি জয়লাভ করে মহীশূর? 8-9 নম্বর প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ অবসান ঘটে কোন সন্ধির মাধ্যমে? ম্যাঙ্গালোরের সন্ধি। ম্যাঙ্গালোরের সন্ধি 1784 সালে। 11 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে সংঘটিত হয়? 1790-92 সালে। এরপর 12 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে কোন শক্তি জয়লাভ করে ইংরেজ? 13 নম্বর প্রশ্ন, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে অবসান ঘটে কোন সন্ধির মাধ্যমে? শ্রীরঙ্গপত্তমের সন্ধি। 14 নম্বর, শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষরিত হয় 1792 সালে। 16 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ সংঘটিত হয় 1799 সালে। 17 নম্বর প্রশ্ন, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কোন শক্তি চূড়ান্তভাবে জয়লাভ করে ইংরেজ? 20 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, স্বাধীনতার বৃক্ষ কে রোপণ করেন? টিপু সুলতান স্বাধীনতার বৃক্ষ রোপণ করেন। মারাঠা রাজ্যের প্রধানমন্ত্রীকে পেশোয়া বলা হয়। 4 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে সংঘটিত হয়? 1776 থেকে 82 সালে। 6 নম্বর প্রশ্ন, সলবাইয়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? 1782 সালে। 8 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, বেসিনের সন্ধি 1802 সালে। 11 নম্বর প্রশ্ন, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ 1817-18 সালে। 12 নম্বর, মহারাষ্ট্রের শেষতম পেশোয়া কে ছিল? দ্বিতীয় বাজিরাও খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মিসল শব্দের অর্থ ক্ষুদ্র রাজ্য। 4 নম্বর প্রশ্ন, সব লাল হয়ে জায়গা, খুবই ইম্পর্টেন্ট, রঞ্জিত সিং বলেছিল এই কথা। কোন গভর্নর জেনারেল আমলে পাঞ্জাব ব্রিটিশদের সাম্রাজ্যভুক্ত হয়? লর্ড ডালহৌসির আমলে। এরপর তোমরা লক্ষ্য করো 7 নম্বর প্রশ্ন, তৃতীয় ইঙ্গ ব্রাহ্মযুদ্ধ কবে সংঘটিত হলো? 1885 থেকে 86 সালে। অধীনতামূলক মিততা নীতি প্রবর্তন করলেন লর্ড ওয়েলেসলি। এরপর তোমরা চলে যাও 6 নম্বর প্রশ্ন, চীনের ক্যান্টন বাণিজ্যের অবসান ঘটেছিল 1842 সালে। তিয়ান সেনের যুদ্ধ সন্ধি স্বাক্ষরিত হলো 1858 সালে, এটা মনে রাখবে। তারপর কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গদ বোঝা, এই ধারণাটা কে দিয়েছিল? Rudyard Kipling. যোগ্যতমের উদ্বোধন তত্ত্ব চার্লস ডারউইন। 3 নম্বর প্রশ্ন, Poverty and Un British Rule in India বইটি লিখেছেন দাদাভাই নৌরোজি। নম্বর প্রশ্ন লক্ষ্য করো, সপ্তবর্ষের যুদ্ধ কবে সংঘটিত হয়? 1756 থেকে 63 খ্রিস্টাব্দে, 7 বছরের। বন্দিবাসের যুদ্ধ কবে হয়? 1760 সালে বন্দিবাসের যুদ্ধ হয়। দস্তক শব্দের অর্থ হচ্ছে বাণিজ্যিক ছাড়পত্র। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুঘল সম্রাট ফারুক সিয়ারের কাছ থেকে বাংলায় কবে দস্তক লাভ করে? 1717 সালে। 5 নম্বর প্রশ্ন, আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয় 1757 সালে, লক্ষ্য করো 9 ফেব্রুয়ারি, এটা তোমরা লক্ষ্য করবে। এরপরে তোমরা অবশ্যই মনে রেখো, নিচে চলে যাও 15 নম্বর প্রশ্ন, যে মীরজাফরের পদচ্যুতির পর বাংলা নতুন নবাব হন মীর কাসিম। মুর্শিদাবাদ থেকে মুঙ্গর বাংলা রাজধানী স্থানান্তর করেন মীর কাসিম। বক্সারের যুদ্ধ 1764 সালে। বক্সারের যুদ্ধের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম। বক্সারের যুদ্ধে বিজয়ী ইংরেজ সেনাপতি ছিলেন হেক্টর মুনরো। দেওয়ানি শব্দের অর্থ লক্ষ্য করো রাজস্ব আদায়ের অধিকার। এরপর তোমরা লক্ষ্য করো কোম্পানির দেওয়ানি লাভের সময় বাংলার নবাবকে ছিল নজমুদ্দৌলা। বাংলার দ্বৈত শাসনের সূচনা হয় 1765 সালে। 1765 খ্রিস্টাব্দে বাংলার দ্বৈত শাসন প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। তোমরা জানো 76-এর মন্বন্তর সংঘটিত হয় 1700 সালে। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? মীর কাসিম। এরপর দেখো বাংলার শেষ নবাব মোবারকদুল্লাহ। আর বাংলার কথাই প্রথম ইংরেজরা বাণিজ্য করে স্থাপিত করেছিল বা স্থাপিত হয়েছিল হচ্ছে হুগলি, এটা মনে রাখবে তোমরা। 5 নম্বর অধ্যায়ের সাজেশন ক্লাস তো আগে আলোচনা হয়ে গেছে, তাই তোমরা ওই সাজেশন ভিডিওটি দেখার পর এক্সট্রা হিসাবে এই প্রশ্নগুলো লক্ষ্য রাখতে পারো। 1 নম্বর দেখো, বাংলার প্রথম স্বাধীন নবাব হলো মুর্শিদ কুলি খাঁ। 2 নম্বর বাংলার শেষ স্বাধীন নবাব হচ্ছে সিরাজউদ্দৌলা। কোম্পানির দেওয়ানি লাভের সময় মুঘল সম্রাট ছিল দ্বিতীয় শাহ আলম। 4 নম্বরটাও দেখে রাখবে, দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন হচ্ছে রবার্ট ক্লাইভ। সম্পদের বহির্নির্গমন তত্ত্বের প্রধান প্রবক্তা দাদাভাই নৌরোজি। বাংলার 76-এর মন্বন্তর 1770 খ্রিস্টাব্দে আর 1176 ইংরেজি থেকে মনে রাখবে। এলেজা এমপে ছিলেন প্রধান বিচারপতি, তাই না? আর এখানে আমিনি কমিশন গঠন করেন হেস্টিংস। 10 নম্বর লক্ষ্য করো, প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। সুন্দর ক্লাস করাই দিয়েছে, দেখে নিও। ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয় আমলাতন্ত্রকে। ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে, দেখে রাখো। এরপর 16 নম্বর প্রশ্ন, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক লর্ড কর্নওয়ালিস, এটা দেখে রাখবে। তারপরে তোমরা দেখে রাখবে এখানে 10 সালা বন্দোবস্ত, এই বন্দোবস্তগুলো দিবে আগে, 1 সালা আগে না 5 সালা না 10 সালা, এগুলো একটা আমি করাই দিয়েছি, তোমরা দেখে রাখো। 10 সালা বন্দোবস্ত চালু করেন হচ্ছে লর্ড কর্নওয়ালিস। এই ক্লাসগুলো অবশ্যই দেখে রেখো একবার করে হলো পরীক্ষার আগে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। রায়তওয়ারি হচ্ছে বন্দোবস্ত প্রবর্তিত হয় দক্ষিণ ভারতে, তাই না? এরপর তোমরা চলে এসো 15 নম্বর, ভারতের প্রথম পাটকল স্থাপন করেন George Auckland. Tata iron and steel কোম্পানির প্রতিষ্ঠাতা হতে জামশেদজি টাটা, এটা অবশ্যই তোমরা মনে রেখো। এরপর বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠা প্রফুল্লচন্দ্র রায়, এটা মনে রাখবে। তারপর এখানে বন্দিবাসের যুদ্ধ কবে হয়? 1760 সালে, 60, এটা তোমরা মনে রাখো বন্দিবাসের যুদ্ধ। আর এখানে আরেকটি প্রশ্ন আছে, তোমরা মনে রাখো যে একসালা বন্দোবস্ত শুরু হলো 1777 সালে এবং শেষ হলো 1789 সালে। তাই এইটুকুনি 5 নম্বর অধ্যায় থেকে এইটুকুনি বলার ছিল। আর যে সাজেশন ক্লাসগুলো করাইছি ওগুলো অবশ্যই করো, তোমরা পরীক্ষা ভালো মতো দিও। ব্যাপারটা বুঝতে পেরেছো, আমি বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিওগুলো করেছি, কারণ আমি জেলার বাইরে আছি। তো তোমরা অবশ্যই একটু মেনটেন্স করার চেষ্টা করবে এবং জিনিসগুলো জেনে নেওয়ার চেষ্টা করবে। আর আশা করছি পরীক্ষা অনেক ভালো যাবে। ইতিমধ্যে কোনো যদি ডাউট থাকে বা প্রশ্ন জিজ্ঞেস করা থাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। অনেক ভালো থেকো এবং ইতিহাস পরীক্ষা অনেক ভালো যাক, শুভকামনা তোমাদের জন্য। Best of luck, thank you.